আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গাতে আমার নারকেলি কচু যেটা বলে এটা করা আছে। কচুগুলো খুবই সুন্দর হয়েছে। তো আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই কচুর কি অবস্থা। এই কচু চাষ করার জন্য আপনাকে অবশ্যই একটু উঁচু জমি এবং রোদ পড়ে এরকম জমি হলে পারে আর সবচেয়ে ভালো হয়। এগুলো হচ্ছে আমাদের নারকেলি কচুর অবস্থা। আর এই যে জায়গাগুলো দেখতেছেন যে ড্রেন করে দেওয়া আছে, এর দুই পাশ সবসময় একটু পরিষ্কার রাখতে হবে। এটা পরিষ্কার রাখলে পরে আপনার নারকেলি কচুগুলো খুবই ভালো হয়। আর কচুর যে দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট আপনার দুই শতক, দুই শতক না দুই কাঠা জায়গা আপনার মোটামুটি আমাদের এই যে নারকেলি কচুটা করা আছে। অল্প কিছু এই জায়গাটাতে ছিল আগে আপনার আমের গাছ, এই গাছটা কেটে ফেলে এখানে নারকেলি কচু করা হয়েছে। আর এই পাশটাতে আপনারা আমাদের ভিডিও যারা দেখেছেন তারা চিনেনি, আমাদের কাছে এগুলো হচ্ছে হাঁড়ি ভাঙ্গা আমরুপালি এবং আমরুপালি আমের মোটামুটি চারা করা আছে। আমরা উঠাচ্ছি আস্তে আস্তে এবং বিক্রি করব নিজ হাতে তৈরি তৈরি করা চারা। তো নারকেলি কচু ব্যাপারে যেটা বলছিলাম, এটার বাজার দর এই মুহূর্তে খুচরা বাজার দর মোটামুটি আশি টাকা। আপনার আমাদের এখানে গ্রামের বাজারে, শহরে হয়তো একটু বেশি। তো যারা নারকেলি কচু পতিত জায়গা আছে, পতিত জায়গা না ভালো জায়গাতে চাষ করতে পারবেন। সেই সঙ্গে যদি আপনার একটু রৌদ্র লাগে এমন জায়গা এবং একটু উঁচু জায়গা হয়, তাহলে সবচেয়ে এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর নারকেলি কচু আপনি হয়তো যদি উঁচু জায়গা না হয় তাহলে করতে পারবেন না।